নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে যে যেখানেই রয়েছেন প্রত্যেকেই অনেক ভালো এবং সুস্থ রয়েছেন, আর আমিও মোটামুটি ভালো রয়েছি। তো চলুন বন্ধুরা, আজকে আরও খুবই সুন্দর একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা আজকের ভিডিওটি দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। দেখুন, শুরুতেই আমি দেখাচ্ছি আপনাদের আজকের ভিডিওটি থাকছে বিভিন্ন ধরনের শাক আমি বাগানে বসাবো। তো কি কি শাক বাগানে বসালাম, কোন পাত্রে কোনটা বসালাম এবং এবং কোন সবজিটি এখন বসানোর উপযুক্ত সময়, সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো প্রথমে দেখতে পেলেন বন্ধুরা, আমি কিছু পালংয়ের বীজ নিয়ে আমি জলের মধ্যে ভিজিয়ে দিলাম, কারণ পালংয়ের বীজটি কখনোই সরাসরি বসানোটা উচিত নয়। সরাসরি বসালে এই বীজ থেকে চারা গজাতে অনেকটা সময় নিয়ে নেয়, কখনো কখনো চারা গজায়ও না। তাই জন্য একটি রাত এই পালংয়ের বীজ যদি আমরা ভিজিয়ে রাখি তাহলে কিন্তু খুব সহজেই আমরা এই পালংয়ের থেকে শাক তৈরি করতে পারি। আর বাদবাকি যে বীজগুলো দেখতে পেলেন ওগুলো কি কি বীজ রয়েছে আমি যখন বসাবো তখন অবশ্যই আপনাদেরকে নামটি বলে বসাবো। তো দেখুন, তার জন্য শুরুতেই আমি কিন্তু মাটি আগে কুপিয়ে নিতে হবে। মাটিটাকে সুন্দর করে একটু ঝুরঝুরে করে না নিলে কিন্তু আমাদের এই শাক সবজিগুলো ঠিকঠাক ভালো মতো হবে না। তাই ডেলাগুলোকে ভেঙে আমি বাগানে যে ঘাস টাসগুলো ছিল সেগুলো তুলে দেখুন মাটিটি কত সুন্দর করে নিয়েছি। আর তার পাশাপাশি কিছু গরু ব্যাগও রেডি করে নিয়েছি, কারণ বেশ কয়েক ধরনের বীজ আমি বুনবো, তাই জায়গাটা একটু বেশিই লাগবে। তো এই যে গরু ব্যাগগুলোকেও আমি সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর এই যে পাতা টাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে পুরোনো যে শাকসবজিগুলো ছিল সেগুলোর, তো ওগুলো আমি তুলে ফেলেছি, ওগুলো আর নতুন করে গজাবে না, কোনো অসুবিধা হবে না। তো তারপরে দেখতে পেলেন এটি হচ্ছে লাপা শাকের বীজ।
দেখতে পেলেন।
আর লাপা শাক খেতে কিন্তু অনেক সুন্দর। আর লাপা শাকটা কিন্তু সম্পূর্ণ শীতকালীন একটি শাক। এই শাকটি কিন্তু শীতকালে খুবই ভালো হয়। তবে আমি কিন্তু এখন বর্ষার সিজন চলছে, তারপরেও বাগানে চাষ করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে কতটা সুন্দর হয়। তো চলুন এই লাপা শাকের বীজটিও আমি ছড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর সমানভাবে আমি বীজগুলোকে ছড়িয়ে দিচ্ছি। তো বীজগুলোকে সুন্দর করে ছড়িয়ে না দিলে কিন্তু শাকটাও খুব সুন্দর হবে না। তারপরে যে বীজটি আমি বুনবো সেই বীজটি হচ্ছে বন্ধুরা এই যে ডাঁটা শাকের বীজ। দেখতেই পাচ্ছেন ডাঁটা শাকের বীজগুলো আমি সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি।
বেশ সাত আট রকমের বীজ আমি বাগানে এখন বসিয়ে দেব। তার মধ্যে বেশিরভাগ বীজগুলোই কিন্তু আমার শীতকালীন শাক। তো শীতকালীন হলেও কিন্তু বাগানে আমি অনায়াসে এই শাকগুলো এখনই চাষ করব এবং শীতকালের আগেই আমি এই শাকগুলো তুলে আমি আবার নতুন করে শাক বুনবো। তো এখন যে বীজটি আমি বুনে দিলাম এটি হচ্ছে মূলো শাকের বীজ। এই যে দেখুন দানাগুলো কিন্তু বেশ একটু বড় বড় আর লাল রঙের রয়েছে। তো মূলো শাকগুলো আমি এই প্লাস্টিকের ঝুড়িগুলোতে দিয়েছি। আর এখন যে শাকটি আমি দিচ্ছি বীজটি, এটি হচ্ছে পাট শাকের বীজ, মানে পাটের দানা। এই যে দেখুন কত সুন্দর দেখতে। তো সুন্দর করে আমি পাট শাকটাও বাগানে বুনে দিলাম। তারপরে আমাদের যেটা করতে হবে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ, সেটি হচ্ছে শুকনো কোনো জোরজোরে মাটি নিয়ে অল্প পরিমাণে আমাদের এই বীজের দানাগুলোর উপরে ছড়িয়ে দিতে হবে। তাহলে পাখিতে এই দানাগুলো খেতে পারবে না, আর জল দিলেও কিন্তু দানাগুলো দলা পাকিয়ে যাবে না। দানাগুলো যে যেখানে ছিল ঠিক সেরকমই থাকবে। তো অবশ্যই অল্প পরিমাণে একটুখানি মাটি এরকম করে ছড়িয়ে দেবেন। দেখুন আমি প্রত্যেকটি গ্রো ব্যাগের উপরে নতুন করে আবার মাটি দিয়ে সমস্ত বীজগুলোকে সুন্দর করে ডেকে দিয়েছি। দেখুন কত সুন্দর করে ডেকে দিয়েছি। আর বেশ কিন্তু কয়েকটি গ্রো ব্যাগ আমি নিয়েছি। আর অবশ্যই আগামীকাল আমি যে পালং শাকের বীজটি ভিজিয়ে রেখেছিলাম সেটি ছড়িয়ে দেব। তো তারপরে অল্প পরিমাণে জল একটু দিয়ে দিতে হবে। এটা আপনারা যে কোনো মানে ঝর্ণা জাতীয় জিনিসে ছড়িয়ে দিতে পারেন, সেটা আপনারা শাওয়ারেও দিতে পারেন। আমি একটু হাতেই দিয়ে দিলাম। তো যাই হোক, এরপরে কিন্তু বন্ধুরা দু তিন দিন কোনো জল দেওয়া যাবে না, না দিলেই ভালো। তো যতক্ষণে বীজ ফুটে শাক না হবে ততক্ষণে কিন্তু জলটা না দিলেই ভালো হবে, এটা আপনারা খেয়াল রাখবেন। তো দেখুন মোটামুটি সপ্তাহখানেক পর আমার শাক কিন্তু প্রত্যেকটি শাক গজিয়ে গেছে। দেখুন এগুলো হচ্ছে লাফা শাক। তো আপনারা যদি কেউ না চিনে থাকেন বা না খেয়ে থাকেন অবশ্যই একবার কিনে খেয়ে দেখবেন, খুবই টেস্টফুল একটি খাবার। তো তারপরে দেখুন এগুলো পাটের দানা থেকে বীজ হয়ে বীজ থেকে চারা গজিয়েছে, ভীষণই সুন্দর হয়েছে পাট শাকগুলো। তো এক এক করে পাট শাক, ডাঁটা শাক সমস্তটাই দেখাবো, মূলো শাক সবই দেখাবো, এই যে দেখতেই পারছেন। তো বন্ধুরা আমার এই আজকের ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করে যেতে ভুলবেন না। আর যারা আমার আপনার মতো এরকম গাছপালা বাগান পছন্দ করে অবশ্যই তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। এই যে দেখুন এগুলো সবই মূলো শাক। তো আজকের মতো এ পর্যন্তই। এই যে দেখুন পালং শাক। তো দেখা করব পরে আরও কোনো ভিডিও নিয়ে। নমস্কার।